হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন, উনি আমাদের বাংলাদেশি না, উনি ভারতীয়। ম্যাডাম, আমি ভারতীয়। প্রথমে আমার নমস্কার গ্রহণ করবেন। আমার একটু বুঝতে সমস্যা যে মাদার থেকে স্পন তৈরি হয়, কিন্তু এই স্পনকে কি ধারাবাহিকভাবে মাদারে রূপান্তরিত করা যায়? দয়া করে জানাবেন। প্রথমত হয়েছে যে আপনি আপনাদের দেশের প্রক্রিয়াটা জানলে সব থেকে ভালো হয়, কারণ এক এক দেশের সিস্টেম, এক এক দেশের টিস্যু এক এক রকম। প্রথমত এটা আপনাকে বুঝতে হবে। দ্বিতীয়ত হয়েছে যে আপনি মাদার থেকে স্পন হয়, কিন্তু স্পন থেকে মাদার কেন করবেন? স্পন তো সরাসরি চাষ ঘরে চলে যায়। হয় সরাসরি স্পন থেকে চাষ করবেন, নয়তো স্পনটাকে সিলিন্ডারে দিবেন। এক্ষেত্রে স্পন লাস্ট পর্যায়ে, এরপরে আর কোনো প্রক্রিয়া থাকে না, সরাসরি চাষে চলে যায়। এই বিষয়টা আমাদের দেশীয় অনুযায়ী এ সিস্টেমেই হয়ে আসছে। এখন আপনাদের সিস্টেম ভিন্ন কিনা আমার জানা নেই। জাস্ট আপনার সম্মানার্থে আমি এই ভিডিওটি দিলাম, কারণ মনে হতে পারে যে আপনি এত কষ্ট করে এত অন্য দেশের মানুষ হয়েও আমার ভিডিও দেখেছেন, বাট আপনার প্রশ্নটার, আপনার কমেন্টের উত্তর না দেয়াটা হয়তো বা আপনি কষ্ট পাবেন বলেই আপনার এই ভিডিওটির, আপনার এই কমেন্টের উত্তরটা ভিডিও আকারে দিয়ে দিলাম। আশা করি আপনি বুঝতে পারবেন এবং আপনার হয়তো বা কোনো ধারণা নেই বলেই হয়তো প্রশ্নটা করেছেন। আর শিখুন, জানুন, তাহলে ধীরে ধীরে ধারণাটা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।